জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবে, জান্নাতীরা তোদের গান শুনতে মন চায় কিনা? তোরা দুনিয়ায় বৈশাখ গান শোনো নাই, তোদের কি এখন গান শুনতে মনে চায় কিনা? জান্নাতীরা বলবে, ওগো মাবুদ, শুনাইলে কার না মন চায়। তখন আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটা স্টাইল সাজাবে, সাজায় জান্নাতীদেরকে বলবে, জান্নাতীরা আস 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 আস। জান্নাতীরা সব একজাস হবে। একজাস হওয়ার পর ওই জান্নাতের ভিতরে ওই স্টাইজের ভিতরে হুরে গেলমানগুলা প্রবেশ করবে। হুরে গেলমানগুলা প্রবেশ করে কি গান গাবে? ওই মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আমার কণ্ঠ নাই, তারপরও ওই শুধু বাক্যগুলা বলে যাই, আমি ওই সুর দিয়া গাইতেও পারবো না। জান্নাতি এত মধুর সুর হবে। আমাদের জমানার ওই গানের গায়কদের মতো সুর হবে না, আমাদের জমানার ওই নায়িকা ফাইকাদের গানের মতো সুর হবে না। সুর হবে জান্নাতি, সুর হবে জান্নাতি হুরে গেলমানদের কত মধুর সুর হবে। শুধু বাক্যগুলো কয়েক মিনিটের ভিতরে বাক্যগুলো বলে শেষ করে দেব। মিশকাত শরীফের হাদিসের ভিতরে ওই গানের বাক্যগুলো বলে দিয়েছেন। ওই গানের বাক্যগুলো হলো জান্নাতি হুরে গেলমানগুলো স্টেজে পৌঁছে গান শুরু করবেন। নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাদিফাতু ফালা নাসবাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। কত সুন্দর মধুর সুর দেয়া গাইতে থাকবে। গাওয়ার পর আল্লাহ তাআলা বলবে, জান্নাতীরা কেমন লাগলো আমার হুরে গেলমানের গানগুলা? তখন জান্নাতীরা বলবে, আল্লাহ গো অনেক ভালো লাগছে গো আল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, জান্নাতীরা এর চেয়েও কি ভালো গান শুনতে মন চায়? তখন জান্নাতীরা বলবে, আল্লাহ এর চেয়েও কি ভালো গান হইতে পারে? তখন আল্লাহ তাআলা বলবে, এ জান্নাতীরা এর চেয়েও ভালো গান আছে আমার কাছে। তখন আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে ডাক দেবে, হে দাউদ আসো, আমার জান্নাতি বন্ধুদেরকে একটু গান শুনাইয়া যাও। দাউদ আলাইহিস সালাম স্টেজে আসবে, আয়েশা জান্নাতীদেরকে গান শোনাবে। আরে দাউদ আলাইহিস সালামের এত সুমধুর কণ্ঠ ছিল। দাউদ আলাইহিস সালাম পাহাড়ে বৈশা যখন তার জবুর কিতাব তেলাওয়াত করত, তখন পাহাড় এরম কাঁপতে থাকতো, কাঁপতে থাকতো, কাঁপতে থাকতো। অর্থাৎ পাহাড় ওই গানের তেলাওয়াতে, পাহাড় ওই জবুরের তেলাওয়াতের সুরে পাহাড় নাচতে থাকতো, নাচতে থাকতো। আর এই সমুদ্রের পাশে বসে যখন দাউদ আলাইহিস সালাম তার জাবুর কিতাব তেলাওয়াত করত, ওই জাবুর কিতাব তেলাওয়াত করত যখন দেখা যায় সমুদ্রের মাছগুলা কিনারে আইসা ওই জাবুর কিতাবের তেলাওয়াত শুনত। তখন আবার বলা হয়েছে দাউদ আলাইহিস সালাম যখন তেলাওয়াত করত, জাবুরের তেলাওয়াত করত, জাবুরের গান গাইতো, উপরে থেকে যখন পাখি যাইতো, পাখিগুলো নিচে লিফ নিয়ে ওই গানগুলা শুনতো। আরে এত সুমধুর কণ্ঠ আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে দিয়েছে। সেই দাউদ আলাইহিস সালাম স্টেজে পৌঁছবেন, পয়সা জান্নাতিওয়ালাদেরকে গান শোনাবেন, জান্নাতিওয়ালারা সেই গান শুনবেন। শোনার পর জান্নাতিওয়ালাদেরকে জিজ্ঞাসা করবে, জান্নাতিওয়ালা এই গান কেমন লাগলো? জান্নাতিওয়ালা বলবে, আল্লাহ গো, দাউদ আলাইহিস সালামের এই কণ্ঠের কাছে, এই গানের কাছে জান্নাতি হুরে গেলমান কিছুই না, হুরে গেলমান কিছুই না। তখন এই কথা বলার পর আল্লাহ তাআলা বলবে, এ আমার জান্নাতিওয়ালারা, এর চেয়েও কি ভালো গান শুনতে মনে চায় কিনা? এর চেয়েও কি ভালো গান শুনতে মন চায় কিনা? যখন এই কথা বলবে তখন জান্নাতিওয়ালা বলবে, আল্লাহ এর চেয়েও কি ভালো গান হইতে পারে কিনা? এর চেয়েও কি ভালো গান হইতে পারে কিনা? তখন আল্লাহ তাআলা আপনার আমার হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিবে, ইয়া হাবিবুল্লাহ, আসেন আসেন আসেন, আমার জান্নাতিওয়ালাদেরকে একটু গান শুনাইয়া যান। আমার হাবিব আইসা এসটাই যাইসা এসটাই যাইসা গান শুরু করবেন। আর আমার হাবিবের কণ্ঠ এত মধুর কণ্ঠ হবেন, আমার হাবিবের তেলাওয়াত শোনার জন্য আবু লাহাব, উতবা, সাইবা আল্লাহর হাবিবের ঘরের কোনায় কোনায় রাত্রবেলা, রাত্র হইলে আল্লাহর হাবিবের ঘরের কোনায় কোনায় যাইয়া দেখা যায় দাঁড়াইয়া যাইতো, শুধু আল্লাহর হাবিবের ওই তেলাওয়াতের গান শোনার জন্য, কোরআন মাজিদের গান শোনার জন্য। আর আল্লাহর হাবিব আইসা তার কিতাব কোরআনুল কারীম থেকে গান শুরু করবেন। কি গান গাইবেন? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। সুবহানাল্লাহ, এত সুন্দর গান গাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমধুর কণ্ঠ দিয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকবেন, জান্নাতিওয়ালারা আনন্দে লাফাইতে থাকবেন। কিরে এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর গান, আরে দুনিয়ার গানের চেয়েও উত্তম গান, আরে এত সুন্দর গান। এ মেরে দোস্ত বুজুর্গ, এ মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, ও দাড়ি পাকা মুরব্বীরা, ও যুবক ভাইরা, আজকে দুনিয়ার গান থেকে দূরে থাকো, দুনিয়ার গান থেকে দূরে থাকো। মনে করো যে দুনিয়ার গান দেখতেছে আল্লাহ মনে হয় আমাকে দেখতেছে না, রুম আটকায় হেডফোন কানে।